ইলিশের যতগুলো রেসিপি আছে তার মধ্যে আমার মনে হয় এটা বেস্ট রেসিপি। এক পিস মাছ দিয়ে আপনাদের এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এটা এতটাই মজার, রান্না করতেও খুব বেশি ঝামেলা হয় না, খুবই সহজে রান্না করা যায়। রেসিপির জন্য এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি এবং মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে মাখিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। আমার এই মাছগুলো ফ্রিজে ছিল, সেজন্য আমি এই প্রসেসটা করছি যাতে করে আষ্টে ভাবটা কিছুটা কমে আসে। আপনাদের মাছগুলো যদি একেবারে টাটকা হয় তাহলে এই ধাপটা বাদ দিতে পারেন, সমস্যা নেই, সরাসরি রান্নাতে চলে গেলেও চলবে। রান্নার আগে একটা মশলা রেডি করে নেব, সেজন্য প্রথমে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, এরপরে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা। সরিষাগুলোকে আমি 2টা কাঁচামরিচ এবং 2 কোয়া রসুন দিয়ে বেটে রেখেছি, এতে করে সরিষাটা তিতা লাগবে না। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল 1/4 কাপ। এখানে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা একটা বাঙালিয়ানা রান্না, তো সরিষার তেল দিলে বেশি ভালো হয়। আর হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, ইলিশ মাছে যত কম মশলা ইউজ করবেন ততই ভালো হয়। যেমন আদা, রসুন, জিরা, ধনিয়া এগুলো না দেওয়াই ভালো। এগুলো দিলে ইলিশ মাছের যে নিজস্ব একটা ফ্লেভার সেটা কিন্তু আর পাওয়া যায় না। আমার মাছটা যেহেতু ফ্রোজেন ছিল সেজন্য আমি সামান্য পরিমাণে আদা রসুন ইউজ করেছি। আপনাদেরটা যদি টাটকা হয় তাহলে ওটাও বাদ দিতে পারেন। কথা বলতে বলতে মশলাগুলোকে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলা মাখিয়ে মাছগুলোকে 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট থেকে আধা ঘন্টা রাখলেই চলবে, এর চেয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই। তবে আপনারা চাইলে এর মাঝে 2-1 বার মাছগুলোকে আবারও মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। ফিরে আসলাম 20 মিনিট পর। আমিও তাই করেছিলাম, দুইবার আমি মাছগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, আবার লাস্টবারের মতো মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা নাড়াচাড়ার কোনো অপশান থাকবে না, সেজন্য যা করার আগেই করতে হবে। এখানে আমি একটা পুডিংয়ের বাটি নিয়েছি এবং মাছগুলোকে বাটির মধ্যে একটা লেয়ারে বসিয়ে দিচ্ছি। যেহেতু বাটিটা বড়, একটা লেয়ারে হয়ে যাচ্ছে। যদি আপনাদের বাটিটা ছোট হয়, এক লেয়ারে না হয়, তাহলে একটা মাছের পিসের ওপরে আরেকটা মাছের পিস বসিয়ে দিতে পারেন। এতে করে কোনো সমস্যা হবে না। খুব সুন্দরভাবে দেখবেন মাছগুলো কুক হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কাছে পুডিংয়ের বাটি না থাকলে কি করবেন সেটাই ভাবছেন তো? কোনো প্রবলেম নেই। আপনাদের কাছে যে বাটি আছে শুধুমাত্র হিট প্রুফ হতে হবে, তাহলেই ওই বাটি দিয়ে খুব সহজেই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আমি আগে থেকে একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি, আর এই পানির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে বাটিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্ট্যান্ডের পরিবর্তে এখানে টিস্যু বা পাতলা কোনো কাপড়ও ইউজ করতে পারেন, যাতে করে পানিতে বলক ওঠার সময় বাটিটা না দোলে। পানি কতটুকু দিবেন এবার এইটা বলে দিই। এমনভাবে পানি দিতে হবে যেন বাটির এক ভাগ পানির নিচে থাকে আর দুই ভাগ পানির ওপরে থাকে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা একেবারে লো হিটে রেখে টানা 30 মিনিট রান্না করে নেবেন। এর মাঝে চেক করার কোনো প্রয়োজন নেই। আপনারা হয়তোবা ভাবতে পারেন মাছ পুড়ে যেতে পারে, মাছ পুড়ে যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনার হাঁড়িতে পানি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাছ পুড়ে যাবে না। যখন দেখবেন হাঁড়ির পানিটা শেষ হয়ে গেছে তখন চাইলে এর মধ্যে একটু গরম পানি অ্যাড করতে পারেন।
যদি দেখেন 30 বা 35 মিনিট পরেও আপনার মাছটা রান্না হয়নি অথচ পানিটা শুকিয়ে গেছে, তখনই একমাত্র পানি দিবেন, তাছাড়া দেওয়ার প্রয়োজন নেই। আমার মাছগুলো দেখেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আর মাছগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। যখন দেখবেন মশলা এবং মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে তেল ভেসে উঠেছে, তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের জন্য চুলায় রেখে দিব, তারপরে সার্ভ করে নেব। মাশাআল্লাহ, যতটা বলবো ততটাই কম হয়ে যাবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর রান্না করা এতটা ইজি, যে কখনো রান্না করেনি সেও চোখ বন্ধ করে রান্না করতে পারবে। স্বাদের কথা কি আর বলবো, সেটার জন্য তো ট্রাই করতে হবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।